রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ইংরেজি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো ইতিমধ্যেই তোমাদের স্কুল কর্তৃক যে Assignment, সে অ্যাসাইনমেন্টগুলো শুরু হয়ে গিয়েছে এবং প্রায় এইটি পার্সেন্ট স্টুডেন্ট সুন্দরভাবে অ্যাসাইনমেন্টগুলো সম্পূর্ণ করতে পেরেছে। তো আমি Assignment লেখার জন্য বিশেষ করে ইংলিশের যে Assignment রয়েছে সে অ্যাসাইনমেন্টের জন্য একটি ভিডিও ক্লাস তোমাদেরকে দিয়েছি। আশা করি তোমরা সেখান থেকে লিখতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সেখানে আমি কমেন্টে দেখতে পেয়েছি যে তোমাদের মধ্যে অনেকেই ইংলিশের যে Assignment, সে অ্যাসাইনমেন্টের যে বিষয়বস্তু ছিল, অর্থাৎ একটি Completing Story ছিল এবং সেই কমপ্লিটিং স্টোরির পরবর্তীতে যে দশটি সেন্টেন্স, সে দশটি সেন্টেন্স তোমরা আসলে অনেকেই পূরণ করতে পারোনি। তোমরা কমেন্টে আমাকে অনুরোধ করেছো আমি যেন তোমাদেরকে সেটি দিয়ে থাকি। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অনেকের অনুরোধের কারণে আমি আজকে উত্তরটি এখানে দিয়ে দিচ্ছি। আশা করি তোমরা উপকৃত হবে এবং তোমরা সুন্দরভাবে অ্যাসাইনমেন্টটি কমপ্লিট করে সাবমিট করতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে একটি কথা বলে রাখি, অনেকেই হয়তো ভিডিও দেখে মন খারাপ করেছো যে আমি অ্যান্সারটি কেন দিয়ে দিলাম না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কোনো একটি Assignment তৈরি করার জন্য যিনি অ্যাসাইনমেন্টটি তৈরি করে তার ক্রিয়েটিভিটি এখানে লক্ষণীয় বিষয়। তো সেই জন্যই কিন্তু আমি অ্যান্সারটি তোমাদেরকে দিয়ে দিইনি। তোমাদের পাঠ্যপুস্তকের যে গল্পটি ছিল সেই গল্পটি আমি সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং তোমরা নিশ্চয়ই পাঠ্য বই থেকে সেই লেখাটি তোমরা পড়েছ, সেই টেক্সট তোমরা পড়েছ এবং আমার মনে হয় তোমরা যদি সেই টেক্সট ভালোভাবে পড়ে থাকো এবং সেটা তোমাদের হৃদয়ঙ্গম হয়, তাহলে এই ধরনের Completing Story কমপ্লিট করা খুব বেশি কষ্টসাধ্য ব্যাপার হবে না। যাই হোক, তারপর আমি তোমাদেরকে উত্তরটি এখানে দিয়ে দিচ্ছি। আশা করি তোমরা প্রথম থেকে ধৈর্য সহকারে ক্লাসটি দেখবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Assignment জমা নিতে গিয়ে অভিজ্ঞতা থেকে বলছি, তোমরা অনেকেই Assignment লেখার সময় অ্যাসাইনমেন্টের যে নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো তোমরা ফলো করছো না। তো এ পর্যায়ে আমি তোমাদেরকে সংক্ষেপে সেই নিয়মগুলো আবার একটু বলে দিচ্ছি। আশা করি তোমরা অবশ্যই অ্যাসাইনমেন্টের লেখার যে নিয়ম সেই নিয়মগুলো তোমরা ফলো করবে।
এ পর্যায়ে আমি তোমাদেরকে অত্যন্ত সংক্ষিপ্ত পরিসরে Assignment লেখার যে নিয়মাবলী সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি তোমরা অবশ্যই এগুলো মেনে চলবে এবং সুন্দরভাবে Assignment তৈরি করবে। Assignment লেখার নিয়মাবলী: মূল্যায়ন পরীক্ষা বা Assignment তৈরির জন্য যা আগে তৈরি করে রাখতে হবে এবং যা মনে রাখতে হবে তা হচ্ছে এ ফোর সাইজের কাগজের খাতা, অর্থাৎ তুমি যে কাগজটা লিখবে সেটি এ ফোর সাইজের হতে হবে এবং চেষ্টা করবে অফসেট পেপার ব্যবহার করার জন্য, তাতে তোমার অ্যাসাইনমেন্টটি সর্বাঙ্গীন সুন্দর হবে। খাতার কভার পৃষ্ঠায় বিদ্যালয়ের নাম, নিজের নাম, শ্রেণী, শাখা, রোল নম্বর, বিষয়, তারিখ সাইন কলম দিয়ে সুন্দর করে লিখতে হবে। যদি সাইন পেন কলম দিয়ে লিখতে সমস্যা হয় তাহলে তোমরা সাধারণ কলম দিয়ে লিখতে পারো, তবে লেখাগুলো অবশ্যই সুন্দর হওয়া বাঞ্ছনীয়, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর হাতের লেখা হতে হবে। প্রতি বিষয়ের জন্য আলাদা আলাদা খাতা একই নিয়মে তৈরি করতে হবে। একটি খাতার মধ্যে তিনটি বিষয়ের Assignment তৈরি করা যাবে না। খাতায় কোনোভাবে লাল কালি কলম ব্যবহার করা যাবে না। আমি আবারও বলছি, খাতায় কোনোভাবে লাল কালির কলম ব্যবহার করা যাবে না। সবগুলো খাতা একই সাইজের হতে হবে। হাতের লেখা সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। অন্যজনের থেকে দেখে দেখে Assignment তৈরি করা যাবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই পয়েন্টটা নিয়ে আমি একটু কথা বলি। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করে জানিয়েছো যে আমি যেন তোমাদেরকে অ্যাসাইনমেন্টের উত্তরটি দিয়ে দিই। তো আমি যদি প্রথমেই তোমাদেরকে অ্যাসাইনমেন্টের উত্তর দিয়ে দিতাম তাহলে তো তোমরা অনেকাংশেই আমার উত্তর দেখে দেখে তোমরা সেটি লিখে দিতে এবং সে পর্যায়ে তোমাদের নিজস্ব যে জ্ঞান, সে জ্ঞানের যে পরিধি সেটা বৃদ্ধি হতো না। তো আমাদের পড়ালেখার উদ্দেশ্য হচ্ছে আমাদের জ্ঞান থেকে, অর্থাৎ স্টুডেন্ট যখন সে কোনো Assignment তৈরি করবে সে তার অর্জিত জ্ঞানের মাধ্যমে Assignment তৈরি করবে। সেই কথাই কিন্তু পরবর্তী পয়েন্টে বলা হয়েছে। দেখো, নিজের অর্জিত জ্ঞানের মাধ্যমে Assignment তৈরি করতে হবে যাতে কাঙ্ক্ষিত শিক্ষণফল প্রতিফলিত হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, মনে রাখবে যে তোমার যে অর্জিত জ্ঞান, অর্থাৎ যে পাঠ্যপুস্তক অধ্যয়নের মাধ্যমে তুমি যে জ্ঞান লাভ করেছ সেটাই কিন্তু তুমি অ্যাসাইনমেন্টের মাধ্যমে প্রতিফলন করছো। শিক্ষক তোমার কাছ থেকে লিখিত আকারে সেটা কিন্তু নিয়ে নিচ্ছেন। যদি ক্লাস চালু থাকতো তাহলে কিন্তু আমরা সরাসরি প্রত্যেক স্টুডেন্টের নিকট থেকে সেই ফিডব্যাকটা গ্রহণ করতে পারতাম। যেহেতু কোভিড নাইন্টিন পরিস্থিতির কারণে ক্লাস নেওয়া সম্ভব হচ্ছে না, সেজন্য আমরা চাচ্ছি যে অনলাইন ক্লাস ভিত্তিক অ্যাসাইনমেন্টের মাধ্যমে কিভাবে শিক্ষার্থী তার যে অর্জিত জ্ঞান সেটা কতটুকু অর্জন করতে পেরেছে, অর্থাৎ কাঙ্ক্ষিত শিক্ষণফল তার মধ্যে কতটুকু আয়ত্তে এসেছে, সেই জিনিসটাই কিন্তু অ্যাসাইনমেন্টের মাধ্যমে নেওয়া হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা এই বিষয়টি অবশ্যই বুঝতে সক্ষম হয়েছ। এরপরে দেখো, শিক্ষকের দেয়া নির্ধারিত তারিখে লিখিত খাতা বিদ্যালয়ে জমা দিতে হবে। তোমাদের হয়তো প্রথম Assignment লিখতে একটু প্রবলেম হয়েছে, তো যাই হোক, আশা করি তোমরা সুন্দরভাবে সেগুলো জমাদান করতে পারবে। এছাড়াও আরেকটি কথা বলে রাখি যে এর পরবর্তীতে তোমাদের Assignment ভিত্তিক, বিশেষ করে English ক্লাসের যে অ্যাসাইনমেন্টগুলো থাকবে সেগুলো সমাধান সহকারে দেওয়ার চেষ্টা করব। সুতরাং আশা করি পরবর্তী যে ভিডিও ক্লাসগুলো আপলোড করা হবে সেগুলো তোমরা অবশ্যই দেখে নিবে এবং সেখান থেকে তোমরা খুব সহজেই অ্যাসাইনমেন্টের সমাধান পেয়ে যাবে। পরবর্তী পয়েন্ট দেখো, জমাদানে ব্যর্থতার জন্য কোনো প্রকার সুপারিশ, অনুরোধ, আবেদনপত্র গ্রহণ করা হবে না। তার মানে হচ্ছে তোমাকে নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই স্কুলে এসে অথবা অভিভাবকের মাধ্যমে তোমার অ্যাসাইনমেন্টটি জমা দিতে হবে। শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ কিছু নির্দেশনা রয়েছে, এটা আমি বারবার বলে থাকি, আজকে এখানে বলে দিচ্ছি, লক্ষ্য করবে। এক নভেম্বর দু হাজার বিশ তারিখ হতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর এর নির্দেশনা মোতাবেক প্রত্যেক শিক্ষার্থীর জন্য বিষয়ভিত্তিক অ্যাসাইনমেন্টের মাধ্যমে মূল্যায়ন প্রক্রিয়া ইতোমধ্যে শুরু হয়েছে। এক মাস ব্যাপী মূল্যায়ন প্রক্রিয়া চলবে। এই এক মাস প্রত্যেককে নিজ নিজ ঘরে অবস্থান করে মূল্যায়ন পরীক্ষায় অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। উক্ত সময়ে কেউ বাহির বাহিরে আত্মীয়স্বজন বাড়িতে বেড়াতে যেতে পারবে না, কোনো ক্রমেই যাওয়া যাবে না। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল Assignment লেখার নিয়মাবলী। এবারে আমি তোমাদেরকে তোমাদের যে কাঙ্ক্ষিত উত্তরটি সেই উত্তর দিয়ে দিচ্ছি। আশা করি তোমরা স্ক্রিনশট নিয়ে সেটা তোমরা অ্যাসাইনমেন্টে লিখতে পারবে এবং তোমাদের অবশ্যই বিষয়টি হেল্প হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, class nine subject English assignment number one, এই যে অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে তোমাদেরকে, সেই অ্যাসাইনমেন্টের আমি উত্তর এখানে তৈরি করে দিচ্ছি। তোমরা অবশ্যই সেটা ভালো বোঝার চেষ্টা করবে। আমি বাংলা অর্থ সহকারে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আশা করি তোমাদের যে পাঠ্যপুস্তকে যে গল্পটি দেওয়া রয়েছে তার আলোকে এই উত্তরটি তৈরি করা হয়েছে। তোমরা ইচ্ছে করলে তোমাদের প্রয়োজন মতো তোমাদের যে উত্তরটি সেটা তোমরা তৈরি করতে পারবে। প্রশ্নপত্রে কিন্তু সেভাবে উল্লেখ করা ছিল এবং সেই বিষয়টি আমি তোমাদের পূর্ববর্তী ভিডিও ক্লাসের মাধ্যমে বুঝিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এখানে আমি আর বেশি কথা বলছি না, তোমাদেরকে সরাসরি উত্তরটি দিয়ে দিচ্ছি। দেখো, এখানে আমি যে মার্কিং করে দিয়েছি, দেখো এখানে মার্কার পেনের মাধ্যমে মার্কিং করে দিয়েছি। অবশ্য তোমাদের মার্কার পেন ইউজ করা যাবে না বা ইউজ করার কোনো প্রয়োজন হবে না। তবে একটি কথা মনে রাখতে হবে যে প্রশ্নপত্রে উল্লেখিত গল্পের যে অংশটুকু রয়েছে সে অংশটুকু তোমরা অবশ্যই লিখে নিবে। আবারও বলছি, প্রশ্নপত্রে তোমাদের অ্যাসাইনমেন্টের কমপ্লিটিং স্টোরির ক্ষেত্রে যতটুকু দেয়া থাকে তোমরা অবশ্যই ততটুকু আগে লিখে নিবে এবং তারপরে মোট দশটি সেন্টেন্স এখানে চেষ্টা করবে দশটি সেন্টেন্সের মাধ্যমেই শেষ করার জন্য। এবং তোমরা জানো যে দশটি সেন্টেন্স সফলভাবে সুন্দরভাবে তুমি যদি সেন্টেন্সগুলো মেক করতে পারো এবং সেখানে যদি গ্রামাটিক্যাল অ্যাকিউরেসি ঠিক থাকে, সেন্টেন্সের যে গঠন সেটা যদি ঠিক থাকে এবং গ্রামারে যদি কোনো প্রকার ভুল না হয়, তাহলে তুমি কিন্তু পূর্ণ নম্বর পেতে সক্ষম হবে। আশা করি এই বিষয়গুলো খেয়াল রেখে তোমরা সেন্টেন্সগুলো তৈরি করবে এবং হাতের লেখা অবশ্যই সুন্দর হওয়া বাঞ্ছনীয়। তোমরা সুন্দর করে লিখবে, কোনোভাবেই ওভাররাইটিং করবে না।
তো চলো শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যায়ে আমি তোমাদেরকে এটি একটু পড়ে দিচ্ছি। Nila, a young girl of fourteen, is a student of class nine of Noapara Girls High School, Noapara. She was a poor girl but had an aspiration to help her family for a better life. On her way to school, a boy named Alam used to tease her very often, but she didn't get frustrated. Rather, এতটুকু দেয়া রয়েছে এবং আমার মনে হয় তোমরা এই সম্পর্কে বিশেষভাবে জানতে পেরেছ এবং ইতিমধ্যে এটা বারবার তোমরা পড়েছ। তো যাই হোক, তারপর আমি তোমাদের সুবিধার জন্য একটু বাংলা অর্থ করে দিচ্ছি, এতে করে তোমাদের এই বিষয়টি হৃদয়ঙ্গম হয়ে যাবে, তোমরা খুব সুন্দরভাবে এটি শিখতে পারবে। Nila, a young girl of fourteen, Nila একটি মেয়ের নাম, তার বয়স হচ্ছে চোদ্দ বছর। A student of class nine of Noapara Girls High School, Noapara. নোয়াপাড়ায় অবস্থিত নোয়াপাড়া গার্লস হাই স্কুলের নবম শ্রেণীর একজন ছাত্রী। She was a poor girl but had an aspiration to help her family for a better life. সে ছিল একটি গরিব মেয়ে, কিন্তু তার মনে একটি আকাঙ্ক্ষা ছিল, একটি লক্ষ্য ছিল যে সে তার পরিবারকে সাহায্য করবে একটি সুন্দর জীবনযাপন করার জন্য, একটি সুন্দর জীবন পাওয়ার জন্য। On her way to school, a boy named Alam used to tease her very often. কিন্তু স্কুলে যাওয়ার পথে আলম নামের একটি ছেলে তাকে প্রায় উত্ত্যক্ত করত, তাকে ডিস্টার্ব করত। But she didn't get frustrated, কিন্তু তাতে কিন্তু সে বিষণ্ণ হয়ে পড়েনি, সে মনক্ষুণ্ণ হয়ে পড়েনি, সে ভেঙে পড়েনি। রাদার, বরঞ্চ, তো এতটুকু দেয়া রয়েছে এর সাথে মিল রেখে, রাদার কিন্তু এইখানে সেন্টেন্সটা কমপ্লিট হয় না, অর্থাৎ এর সাথে বাকি অংশটুকু মিলিয়ে আমরা দিচ্ছি। Rather she started to think how to get rid of this problem, বরঞ্চ সে চিন্তা করতে লাগলো যে কিভাবে এই সমস্যা থেকে মুক্তি লাভ করা যায়। গেট রিড মানে হচ্ছে মুক্তি লাভ করা, অর্থাৎ কোনো কিছু থেকে মুক্তি লাভ করা, সেক্ষেত্রে গেট রিড অফ ব্যবহার করা হয়ে থাকে। তাহলে দেখো, she started to think how to get rid of this problem. আশা করি বুঝতে পেরেছ, বাকিটুকু পড়ে দিচ্ছি। As she was a brilliant girl, যেহেতু সে ছিল একজন মেধাবী মেয়ে, she never thought to stop her study, সে কিন্তু কখনোই ভাবেনি যে তার পড়াশোনাটা সে বন্ধ করে দিবে। She knew it, সে এটা জানতো। She knew it well, সেটা ভালোভাবে জানতো। That problem can be solved if she tried her level best, যদি সে তার অবস্থান থেকে তার সর্বাত্মক চেষ্টা চালায় তাহলে সমস্যাটি সমাধান করা সম্ভব, সেটা ভালোভাবেই জানতো। তোমরা এখান থেকে শিক্ষা নিতে পারো, বিশেষ করে যারা মেয়েরা রয়েছে তারা মনে মনে রাখবে যে কোনো বাধা বিপত্তি আসতেই পারে, তবে তার সমাধান রয়েছে, সমাধান করার জন্য চেষ্টা করতে হবে। কোনো কিছুই লুকিয়ে রাখা যাবে না, বরং বড়দের সাথে, তোমার মা বাবা শিক্ষকদের সাথে অবশ্যই সেটা শেয়ার করতে হবে, তাদেরকে জানাতে হবে। আশা করি তাদের অভিজ্ঞতা দিয়ে তোমাদের যে ছোট ছোট সমস্যাগুলো আছে সেগুলো তারা সমাধানের জন্য চেষ্টা করবেন।
Then she shared her problem with some of her classmates and also informed their head teacher. দেখো তারপরে তারপর তিনি কি করলেন? নীলা, দেন she, she মানে Nila, shared her problem with some of her classmates, সে তার কিছু সহপাঠীদের সাথে এই সমস্যাটি তাদের সাথে শেয়ার করলেন, তাদেরকে জানালেন। And also inform their head teacher, এবং তাদের প্রধান শিক্ষকের নিকটও এই বিষয়টি অবহিত করলেন। Their head teacher was very much helpful and sympathetic to her situation. দেখো তাদের যিনি প্রধান শিক্ষক ছিলেন, তো প্রধান শিক্ষক কিন্তু তাদের প্রতি যথেষ্ট সহায়ক ছিলেন এবং তার যে অবস্থা সে অবস্থার প্রতি তিনি খুব সহানুভূতিশীল ছিলেন। তিনি আসলে বিষয়টি বুঝতে পারলেন যে মেয়েটি পড়াশোনা বন্ধ হওয়ার উপক্রম হয়েছে এবং সে খুব সমস্যার মধ্যে পড়েছে। তো যাই হোক, দেখা যাক যে হেড টিচার কি পদক্ষেপ গ্রহণ করেন। Within two days, the head teacher arranged a meeting with all teacher and also with the member of school managing committee. মাত্র দুই দিনের মধ্যে প্রধান শিক্ষক সাহেব একটি সভার ব্যবস্থা করলেন এবং সেখানে তিনি সকল শিক্ষক এবং স্কুল পরিচালনা কমিটির যারা সদস্য রয়েছে সবাইকে তিনি ডাকলেন। The parents of Nila and Alam were also present in the meeting. এবং সেই মিটিংয়ে নীলা এবং আলমের বাবা মা তারা কিন্তু উপস্থিত ছিলেন। The head teacher delivered a lecture where he told that eve teasing is a social crime and the eve teaser must be punished according to the country law. প্রধান শিক্ষক তিনি একটি ভাষণ দিলেন, তিনি একটি বক্তৃতা প্রদান করলেন এবং সেই বক্তৃতার মাধ্যমে তিনি সবাইকে জানালেন যে ইভটিজিং করা অর্থাৎ মেয়েদেরকে যৌন হয়রানি করা বা উত্ত্যক্ত করা এটি একটি সামাজিক অপরাধ, social crime, and the eve teaser must be punished according to the country law. এবং দেশে প্রচলিত আইন অনুযায়ী যে ইভটিজার হবে অর্থাৎ উত্ত্যক্তকারী, যৌন হয়রানকারী, তাকে অবশ্যই শাস্তি পেতে হবে। এখানে একটি কথা বলে রাখা প্রয়োজন, যারা আমার প্রিয় ছাত্রবৃন্দ রয়েছে, যারা ছেলেরা দেখছো, নবম শ্রেণীর ছেলেরা এই ভিডিওটি যারা দেখছো, তাদের প্রতি একটি অ্যাডভাইস থাকবে, তোমরা কিন্তু এই ইভটিজার হবে না, তোমরা অবশ্যই কাউকে ইভটিজিং করবে না, এই বিষয়টি কিন্তু মাথায় রাখতে হবে। তাহলেই কিন্তু তোমাদের এই যে অর্জিত জ্ঞান সেটা কিন্তু সফল হবে। তো যাই হোক, আমি পড়ে দিচ্ছি। তারপরে দেখো, After his speech all the attendees in the meeting supported him and Alam was enforced to seek pardon to Nila. দেখো আমি কথাটি আবার বলে দিচ্ছি, আফটার his speech অর্থাৎ প্রধান শিক্ষক সাহেব তার বক্তৃতা শেষ করার পরে all the attendees in the meeting অর্থাৎ মিটিংয়ে বা সভার মধ্যে যারা উপস্থিত ছিলেন, উপস্থিত বর্গ, উপস্থিত ব্যক্তিবর্গ সবাই কিন্তু তাকে সমর্থন জানালেন, তার কথা এগ্রি করলেন। সাপোর্টেড হিম মানে প্রধান শিক্ষককে তারা সবাই এগ্রি করলেন, তাকে সমর্থন জানালেন। And Alam was enforced to seek pardon to Nila, এবং তারপর সবাই মিলে আলমকে বাধ্য করলো আলম যেন নীলার কাছে ক্ষমা চায়, তার যে কাজটি কৃতকর্ম সে কৃতকর্মের জন্য সে যেন ক্ষমা চেয়ে নেয়।
Alam was promised that he or his friends will never do this kind of vicious thing. Alam এই বিষয়ে আরও প্রতিজ্ঞা করলো, সবার সামনে সে শপথ করলো এবং মুচলেখা প্রদান করলো এই মর্মে যে সে অথবা তার কোনো বন্ধুরা আর কখনোই এই ধরনের ঘৃণ্য কাজ, এই ধরনের অপরাধমূলক কাজ ভবিষ্যতে আর কখনোই করবে না। After this incident, all girls along with Nila had no problem to continue their studies. দেখো আমি কি বলছি, দেখো এটা হচ্ছে শেষ সেন্টেন্স আমাদের। After this incident, all girls along with Nila had no problem to continue their studies. এর এই ঘটনার পর থেকে নীলা সহ এবং অন্যান্য যারা মেয়ে মেয়েরা রয়েছে, ছাত্রী রয়েছে, তাদের কিন্তু তাদের পড়াশোনা চালিয়ে নেওয়ার জন্য কোনো সমস্যা হয়নি। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা গুনলে দেখতে পাবে যে এখানে আমি দশটি সেন্টেন্সের মধ্যেই সেন্টেন্সগুলোর মাধ্যমে গল্পটি শেষ করার চেষ্টা করেছি। আশা করি তোমরা সেই বিষয়টি খেয়াল রাখবে। শিক্ষার্থীবৃন্দ, এখানে আরেকটি কথা বলে রাখি, তোমরা যখন সেন্টেন্স তৈরি করবে তখন চেষ্টা করবে কিছু সেন্টেন্সকে কমপ্লেক্স সেন্টেন্স তৈরি করার জন্য, কিছু সেন্টেন্সকে কম্পাউন্ড সেন্টেন্স তৈরি করবে। এবং তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে আমি কিন্তু সেই চেষ্টাটি করেছি যে তোমাদের সেন্টেন্সগুলো লেখার ক্ষেত্রে আমি কমপ্লেক্স সেন্টেন্স, সিম্পল সেন্টেন্স এবং কম্পাউন্ড সেন্টেন্স তিন ধরনের সেন্টেন্স ব্যবহার করা হয়েছে। এবং আরেকটা জিনিস খেয়াল করবে, কখনো কখনো দেখবে যে আমি কিন্তু ভয়েসের বিষয়টিও এখানে নিয়ে এসেছি, অর্থাৎ ভয়েস চেঞ্জ করেও কিন্তু লেখা যায়। তোমাদের যে অর্জিত জ্ঞান রয়েছে তোমরা কিন্তু সেই বিষয়টিও খেয়াল করবে যে বিভিন্ন রকম সেন্টেন্স ব্যবহারের মাধ্যমে তোমার লেখাটাকে এনরিচ করতে হবে, তোমার লেখাটাকে সমৃদ্ধ করতে হবে। এবং যিনি তোমার শিক্ষক রয়েছেন, বিষয়ভিত্তিক শিক্ষক, তিনি তোমার লেখাটি পড়ে বুঝতে পারবেন যে হ্যাঁ, তোমার যে গ্রামাটিক্যাল অ্যাকিউরেসি সেটাও ঠিক আছে এবং তোমার ভাষাগত দক্ষতা বা যে সিনট্যাক্স বা বাক্য গঠনের তোমার যে যোগ্যতা, সেই যোগ্যতাটা তুমি অর্জন করতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই গল্পটি দিয়ে উপকৃত হবে। এখানে সর্বশেষ কথাটি যা বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে তোমরা লক্ষ্য করবে তোমাদের টেক্সট বইতে the story of লিপি, লিপি গল্পের যেভাবে ঘটনা প্রবাহ চলেছে, এখানে কিন্তু মোটামুটিভাবেই সেই গল্পটার অনুকরণই কিন্তু লেখা রয়েছে। সুতরাং আমি পূর্বেও বলেছি, এখনও বলছি, তোমরা যদি চেষ্টা করো তোমাদের যে টেক্সট ভিত্তিক যে জ্ঞান, সেই জ্ঞানটাকে কাজে লাগিয়ে তোমরা কিন্তু নিজেরাই কিন্তু একটি গল্প তৈরি করতে পারো এবং তোমাদের নিজস্ব চিন্তাধারার মাধ্যমে, নিজস্ব ভঙ্গিমায় তোমরা কিন্তু তোমাদের সেই গল্প শেষ করতে পারো। এই গল্পটি এভাবে শেষ না হয়ে অন্যভাবেও হতে পারতো অথবা হতে পারে। আমি যেভাবে এই গল্পটি শেষ করছি এর থেকেও সুন্দরভাবে এই গল্পটি শেষ করা সম্ভব। আশা করি তোমরা অনেকেই সেটা তৈরি করতে পেরেছো। যারা তৈরি করতে পেরেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও তৈরি করতে পারোনি তারা অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে তোমাদের Assignment কমপ্লিট করবে, আমি সেই প্রত্যাশা রেখে এই ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। সর্বশেষ কথা, মোরাল অফ the story, এই গল্পটি একটি মোরাল রয়েছে, সেই কথাটি আমি কোনো প্রচলিত প্রবাদ থেকে না বলে নিজের থেকে বলছি। Surely you will overcome by your effort, অর্থাৎ তোমার এফোর্টের মাধ্যমে, তোমার কর্মকাণ্ডের মাধ্যমে তুমি তোমার যে প্রবলেমগুলো রয়েছে সেটা নিশ্চিতভাবে তুমি ওভারকাম করতে পারবে, তুমি সেটা থেকে বিজয় লাভ করতে পারবে, অর্থাৎ তোমার সমস্যার সমাধান তুমি নিজেই করতে পারবে যদি তুমি তোমার সর্বাত্মক প্রচেষ্টা চালাও। If you try your level best, you must be overcome in your problematic situation. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা এই ক্লাসটি দ্বারা উপকৃত হয়েছ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে পূর্বেও আমি একটি কাভার পেজ দেখিয়েছিলাম এবং এ পর্যায়ে আমি আরেকটি কাভার পেজ দেখাচ্ছি, একই কাভার পেজ দেখাচ্ছি। তোমরা কিন্তু ইচ্ছা করলে এভাবে সুন্দর একটি কাভার পেজ দিতে পারো। কাভার পেজটি প্রথমে তোমরা দিবে এবং তার নিচে অফসেট পেপারের মাধ্যমে তোমাদের যে নির্দিষ্ট Assignment রয়েছে সেই অ্যাসাইনমেন্টটি তোমরা তৈরি করবে। শিক্ষার্থীবৃন্দ এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, যারা এই ক্লাসটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি চ্যানেলটি দেখার জন্য। আরেকটি বিশেষ অনুরোধ রইল, যদি এই ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ক্লাসটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ক্লাস পাওয়ার জন্য। পরবর্তীতে ইনশাআল্লাহ English যে অ্যাসাইনমেন্টগুলো রয়েছে সেগুলোর সমাধান ক্লাস দেওয়া হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।